আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো আমি, এটা আসলে আমার অনেক আগের ভিডিও, যখন আমি গ্রামের বাড়িতে আসব তার আগের ভিডিও করে রাখলাম, আপনাদেরকে কিন্তু দেখানো হয়নি, এই জন্য এখন দেখাচ্ছি। তো এখানে শীতের কিছু কেনাকাটা করলাম গ্রামে আসার আগে। আসলে অনেক জামা কাপড় শীতের আগের আছে, তারপরও কিছু টুকিটাকি কেনাকাটা করলাম, কারণ শীতে তো আসলে কেনাকাটা শেষ হয় না সবারই, তার আগের বছর নিত্য নতুন থাকে, তারপরও এখনও কিছু বাকি ছিল। আর যেহেতু ছোট ছেলেরা আছে এই জন্য ওদের কিন্তু জামা কাপড় কেনাকাটা লাগে। তো এই যে এগুলো হচ্ছে আমার ছোট ছেলের জন্য কিনলাম। আসলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের যে এত বেশি আমরা যে উপরের লেভেলের কেনাকাটা করব কিংবা ভালো ব্র্যান্ডের কেনাকাটা করব ওটা পারিনি। যতটুকু চেষ্টা করলাম, যেখান থেকে হোক, ফুটপাত থেকে হোক, যেখান থেকে হোক কেনাকাটা করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো শীতে ছোটো বাচ্চাদের কিন্তু অনেক জামা কাপড় প্রয়োজন হয়, যেহেতু ছোট অনেকবার চেঞ্জ করা লাগে এগুলা। তো এই যে পায়জামাগুলো অনেকগুলো কেনা লাগে, তারপর হচ্ছে গেঞ্জি। তো আমার বড় ছেলের জন্য, এই যে আমার ছেলেটা বসে আছে আমার পাশে, এটা হচ্ছে আমার বড় ছেলে, দেখাবো আপনাদেরকে। তো ছোট ছেলের জন্য এই যে কিছু কিছু কেনাকাটা করলাম, ওর জন্য গেঞ্জিগুলা অনেক ভালো, অনেক সুন্দর, আমার থেকে খুবই ভালো লাগলো। হয়তো বা দামি ব্র্যান্ডের নয়, কিন্তু তাও সুন্দর সুন্দর। আর এগুলো হচ্ছে এই যে ফুটপাত থেকে কিছু শীতেরগুলা পায়জামা, তারপর হচ্ছে গেঞ্জি, এগুলো কেনা হয়েছে। আর কিছু কিছু এই যে এগুলো বড় ছেলেদের জন্য, বড় ছেলের জন্য। আর হচ্ছে যেগুলো আসলে ভালো ভালো জ্যাকেট কিংবা কোথাও যাওয়ার ওগুলো আছে, ওগুলো আর কিনি নয়, কারণ কি প্রত্যেক বছর তো আর কিনা সম্ভব না। তো আমরা আসলে যেগুলা ভালো জ্যাকেট কোথাও যাওয়ার মানে ওগুলা কিন্তু একবারে কিনি দুই বছর পরা হয়, কারণ প্রত্যেক বছর বছর কিনে একেবারে সম্ভব না। যেগুলো রেগুলারলি পরার ওগুলা কিন্তু প্রত্যেক বছর কিনতে হয়। তো যতটুকু পারলাম ওইটুকু কিনলাম। আসলে ছোট বাচ্চাদের কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়, তোই যাই কিনলাম। আর আমারও অনেক আছে কেনাকাটা করি না, আমার টোটালি শুধু এক জোড়া জুতাই কিনলাম শীতে, আর সব কিছু ইনশাল্লাহ আছে তার আগের বছরের। তারপরে শাল, সোয়েটার সব কিছুই আছে, এই জন্য কিনা হচ্ছে না। এটা হচ্ছে হাজব্যান্ডের জন্য এই যে ট্রাউজার, ট্রাউজার কিনা হয়েছে। তো মোটামুটি আমাদের ফ্যামিলি সাতজন ফ্যামিলি আমরা সদস্য, চারজনের জন্য যতটুকুই পারলাম অল্প অল্প করে কেনাকাটা করলাম। আর হচ্ছে আমি হচ্ছে দুইটা থ্রি পিস কিনলাম, কারণ শীতের যেহেতু আমার পোশাক আছে এই জন্য শীতের কিছুই কেনা হয়নি। তো আমি শুধু বাড়িতে যাব, যেহেতু গ্রামের বাড়িতে, তো আমি প্রত্যেক বছরে কিন্তু মানে গ্রামের বাড়িতে যখন ঈদে হোক যে কোনো সময় গ্রামের বাড়িতে যাওয়ার আগে কিন্তু আমি দুই তিনটা করে থ্রি পিস এখান থেকে বানিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিয়ে যাই গায়ে দেওয়ার জন্য। তো এই দুইটা থ্রি পিস আমি এখান থেকে এখন নিয়ে সেলাই করব, এটা তো নিলাম, সেলাই করে তারপর হচ্ছে গ্রামের বাড়িতে যাব পরার জন্য রেগুলারলি। তো এই দুইটা থ্রি পিস নিয়ে নিয়েছি আমি।
একটা হলুদ কালারের আর একটা হচ্ছে এখানে যে হালকা পেঁয়াজ কালারের। তো দুইটা থ্রি পিসে কিনলাম। তারপরে কিন্তু অনেক টাকা চলে আসলো। বললাম না যে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের যতটুকু আয়, আয়ের মধ্যে সাধ্য অনুযায়ী কেনাকাটা করলাম। এই যে থ্রি পিস দুটো আপনাদেরকে একদম সামনে থেকে কাছাকাছি থেকে দেখিয়ে দিয়েছি। একটা একটু হলুদ কালার আর একটা হচ্ছে পেঁয়াজ কালার মনে হয় এটা। তো যাই হোক, দেখালাম কিছু কিছু জামা কাপড়। তারপর হচ্ছে ছোট ছেলের জন্য এক জোড়া জুতা কিনলাম আর আমার জন্য জুতাগুলো কিনলাম। এটা আসলে শীতকালে ব্যবহার করা উচিত আমি মনে করি। তো এই জুতাটা আমার জন্য নিয়ে নিলাম। আবার শীতকাল যেহেতু আমার ছেলেকে স্কুল থেকে মানে আনা নেওয়া লাগবে, এই জন্য পড়তে হবে রেগুলারলি, এই জন্য আমার জুতাগুলো নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমার ছোট ছেলের জন্য। বড় ছেলের ক্যাটস আছে, ছোট ছেলের যেহেতু একটুখানি বড় হয়ে গেছে মাশাল্লাহ, তো ওর আগে জুতাগুলো এখন লাগে না, একটু ছোট হয়ে গেছে, এই জন্য এই জুতাটা নেওয়া হয়েছে। তো এই যে আমাদের মা ছেলের জন্য দুই জোড়া জুতা কিনে নিয়েছি। কেমন হয়েছে জুতাগুলা? আমার থেকে কিন্তু আমার জুতাগুলো ভালোই লাগলো, আর ছেলের জুতাগুলো কিন্তু অনেক সফট। এগুলো হচ্ছে আমার এই যে ছেলের গেঞ্জি। তো গেঞ্জিগুলো আসলে কালারটাও অনেক ভালো লাগলো আমার, আর ডিজাইনটাও খুবই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে এই দুইটা গেঞ্জি। দুইটা একে মানে একে ডিজাইন, দুইটা দুই কালার নিয়ে নিলাম। তারপরে আর তো সাথে সাথে এই যে অনেক কিছু শীতকালীন যে পায়জামা, তারপরে গেঞ্জি ওদের লাগে সব কিছু। তো যতটুকু পারলাম এই যে কেনাকাটাটা আমি সেরে ফেললাম যাওয়ার জন্য। এগুলো নিয়ে আসলে আরও অনেক তো আছে, তো গ্রামের বাড়িতে চলে যাব, মোটামুটি টুকিটাকি কিনলাম। আর এটা হচ্ছে এই যে আমার বড় ছেলেও আমার পাশে বসে আছে, দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো যাই হোক, দেখালাম টুকিটাকি কেনাকাটা মধ্যবিত্ত ফ্যামিলির, হাই লেভেলের ফ্যামিলির যে অনেক দামি দামি কিনবো সেটাও না, আমাদের সাধ্যের মতো কেনাকাটা করলাম। তো আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।